খালু হইছে, আই বলছি এ খালু
আছে।
ভাই, এ খালু ডাকলে ভাই কোনো মাইন্ডই করবে না, তাহলে তো কাম হয়ে গেছে গা। ই তাহলে ওই খালু আনাসে কানাসে সব জায়গায় খুঁজলাম, কোনো জায়গায় তো পাইলাম না। এই দুটাই এখানে কি করে?
ওই বন্ধু, আমার পঞ্চাশ লাখ টাকা দে তো।
ওরে বেডা, আমি কি পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে ঘুরি? তোর যদি পাঁচ ছয় লক্ষ টাকা লাগে এখনই বল, আমি এখনই দিচ্ছি।
পাঁচ ছয় লাখ টাকা আমার হবে না, কমসে কম চল্লিশ লক্ষ টাকা আমার লাগবেই।
কোটি কোটি টাকার হিসাব নিকাশ হইতাছে।
এখন কিভাবে দেই, আমার তো ব্যাংকে যাওয়া লাগবে।
এ ইয়ে ভাই, এ বাজে কয়টা?
এখন তো রাত বারোটা চার বাজে,
বারোটা চার বাজে গেছে গা। আচ্ছা ভাই, ওই এখানে অটো স্ট্যান্ড কোথায়, অটো পাম্প কোথায়? সব জায়গায় ঘুরে আইছি, কোনো জায়গায় গাড়ি নেই।
এত রাতে অটো তো পাবেন না এখানে। আপনি তো অনেক লেট করে ফেলছেন, অটো কেন কোনো গাড়ি পাবেন না।
তাইলে তো কাম সারছে। এ ভাইয়া, ওই
তো আপনার জন্য এখন কি করতে পারি সেটা বলেন।
এখন বাইতে যাবো, অনেক রাত হয়ে গেছে তো, একটা গাড়ির যদি ব্যবস্থা হইতো তাহলে অনেক ঢক হইতো, বাইতে যাবো তো। আবার জমের মতন আগায় ধরছে আমার, সকালে বাইতে যাইতে হইবে।
তো আমি একটা উপকার করতে পারি আপনাকে, সামনে বাস স্ট্যান্ড আছে, সেখানে অটো পাওয়া যায়, তো আমার গাড়ি দিয়ে আপনাকে আমি বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে পারি।
যে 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 ভাই করেন, একটু হেল্প করলে আমার ঢক হয়, আমি বাইতে যাইতে পারবো।
ঠিক আছে, আপনাকে এতটুকু উপকার করা যায়।
ধর্মনি পাচাইয়া না থাক, যে তাহলে ধরি, জমসা ভালো হইলো।
আসেন, বুকে আসেন।
তাহলে ভাই এই বাক্সের মধ্যে ঢুকমু কোন হান্দা?
এই পাশ দা আসেন,
না না, এই পাশ দিয়ে আসেন,
হ্যাঁ, এই গাড়ির ব্যাগ খান্দায় দুয়ার আছে না?
আরাম করে বসে না।
যে
যেমনি হোক দোষ আমার পঞ্চাশ লাখ টাকা ব্যবস্থা করে দে, আমার ইমার্জেন্সি পঞ্চাশ লাখ টাকা লাগবেই।
আরে ভাই, আমি তো বলছি তোর যদি পাঁচ ছয় লক্ষ টাকা লাগে আমি ক্যাশ দিচ্ছি। এখন তো পঞ্চাশ নাই, পঞ্চাশ লক্ষ লাগলে আমি ব্যাংক থেকে উঠাই দিব।
ওরে বাবা রে, এহেন দেখি টাহার খেলা, কোথায় যাইতেছি এখন আগে? আবার আমার কিকনি খুললে বেশি লাইবে নি, এত টাকা পায় কোথায় বাবা রে। বাইরাম কেমনে খোলেন?
আসেন ভাই, নামেন, চলে আসছি ভাই। ভাই ওই যে দেখছেন অটো স্ট্যান্ড,
যে ওই যে অটো দেখা যাইতেছে।
ওখানে গেলে আপনি অটো পেয়ে যাবেন, বুঝছেন?
জি ভাই, অনেক ধন্যবাদ। এখন ভাই আমার ভাই এখন ভাই কি দুঃখের ঠেলায় ভাই কান্দো নাই বলতেছে, খুশির ঠেলায়। এখন আমি কানমু না, জোরে একটা হাউকাউ করে সিকুর দিমু। এখন শরমে কানতে পারতেছি না আপনাকে সামনে। তো ভাই আমি বাইতে যাই কে না?
বাইতে যাই ঘুমাই থাকি গে সুন্দর করে। হ্যাঁ আচ্ছা ভাই, একটা কথা যদি আপনারে কই আপনি কি মাইন্ড করবেন?
মাইন্ড কেন করব আমি?
কেমনে কই ভাই, আপনারে দেখতে পুরো আমার খালুর মতন সেম সেম। ঠিক আছে ভাই, এখন আপনারা যদি আমি খালু ডাকি তাহলে কি আপনি মাইন্ড করবেন?
না, মাইন্ড করার কি আছে?
ভাই খালু ডাকলে ভাই কোনো মাইন্ড ঠিক করবে না, তাহলে তো কাম হয়ে গেছে গা। ই তাহলে ওই খালু ই ভাই, তাহলে ওই যে খালু একটা কথা কই, আপনি আমাকে কইতে যাইবেন, আপনাকে বাইতে আমি আমু, এটাই তো একটা লীলা খেলা না? ই করেন তাহলে খালু, এই নাম্বারটা দেন ভাই আপনার।
আচ্ছা নাম্বারটা লেখেন।
যে
বাচ্চু ভাই, আপনার এই সকাল তো বিশ্রাইতেছি, আপনাকে বাসায় এলে কিন্তু আমি সকালতে বই, আমার বোনের পরীক্ষার ফিস দিতে হইব, ওই জায়গায় পঁচিশশো টাকার দরকার বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার কাছে হইলো গিয়া বাইশশো টাকা আছে, আর তিনশো টাকার দরকার। ওই তিনশো টাকা আমার দেন, আমি আর সেশন ফিটা পরীক্ষা ফিটা দিয়েহি।
আচ্ছা। এ খালু আপনি কোথায়, কত দূর আইছেন? এ বাজারে তা তো কাছে গেছেন গা। এক কাম করেন, বাজার থেকে ডাইনে যে মোসর ওটা গুল্লা দিলে আমগো বাড়ি, বাড়ির সামনে আমার আবার ফোন দেন, আইয়া পড়ছেন দি। আরে বোঝেন না, প্রথমবার দাওয়াত দিছি, আপনি আইতেছেন মনের ভিতরে খালি নুতু হুতু করে, বোঝেন না আপনি খালু। হো আহেন, হকাল আহেন, হকাল আহেন, গাড়াই বেশি হকাল আহেন দি।
খালু ভাই, আমাকে তো খালাই নাই, তো খালু হইলো কইতে।
তুই দেখলে চিনবি বেড়া, ওই যে মাদারীপুরের সুমন ভাই আছে না, হে আমাকে খালু বেড়া। আরে বেড়া মাদারীপুরের প্রতাপশালী লোক, প্রতাপশালী, দরকার আছে এমন খালু মালুর। তুই এক কাজ কর, যাইয়া ঘুমাই থাক, আমি খালু হইলে তোর লোকে পরিচয় করাই দে মানে, আর ওই তোর পরীক্ষার ফি আমি দিয়ে দে মানে, তুই টেনশন নিস কে বেড়া, খালু হইতাছে। আরে বেড়া মাদারীপুরের সুমন ভাই আমাকে খালু। আরে যা বেড়া, আমরা লালে লাল শাহজালাল।
এ ভাই নদী ও এমন চললি বলি নইছে কিন্নি গিয়া, ও টাহাও দেয় না, আমার পাসপোর্টও দেয় না। তুমি যাই টাহা দিয়েছিল না, এলিগে তোমার নিয়ে যেতে কইছে। নদী ও কি করবে?
ই ওই আজকে তো আমি জন্মের মতন বিজি রাইট now আমি। ই হইছে ওই যে মাদারীপুর গো না, আমাদের একজন স্পেশাল সম্মানিত গেস্ট হইতাছে বুঝছস। এই জায়গায় থাকাটা খুবই জরুরি, খুবই এমার্জেন্সি, এখন কোনো ভাবেই যাওয়া যাবে না, তুইও থাকিস। তাহলে এই মুহূর্তে তুই একটা কাম কর, একতারা পিছা নিয়ে আয়, ঝাড়ুটা নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
আরে ভাই ওইটা ইমার্জেন্সি, আমার টাকা গুনে ওনে পড়ে রয়েছে। আহো দি ভাই, তাড়াতাড়ি আহো।
আর একটা গেলে পাউন যাবে, খালু গেলে কই পাম বেটা, স্পেশাল গেস্ট আসতেছে, তুই পিছাটা লয়ে ঝাড়ুটা লয়ে তারপর যাবা না, যা। বোঝে না, পিছা লয়ে খালু হয় বেটা।
বুঝলাম না, আমাকে তো খালাই নাই, তাহলে খালু হইলো কোথায় কোন? এ ভাই,
আরে বেটা তুই বেটা বেশি বোঝাস, ভাই ভাই করস বেটা, তোরে কইছি একটা পিছা আনতে, তুই এ ভাই এ ভাই নাগাইছস, ও কালো পিছা আন বেটা, মেহমান আই বলতেছে বেটা।
এ ভাই ঝাড়ুটা একটু থামা, আমার কথাটা একটু হনো ভাই।
এ কি হইছে? হইছে কি?
আরে ওই বেড়ায় কইছে এখানে তোমার নিয়ে গেলে টাকাটা দিয়ে দেবে, এখানে যদি না যাও তাহলে তো আবারও সল্লি বলি শুরু করে দেবে।
এখন আমি ইম্পর্টেন্ট কাম করতেছি, এই যে রাস্তা ঝাড়ু দিতেছি, কাম আছে পরে যা মানে যা।
তাহলে তুমি এমন হুমানে রাস্তা ঝাড়ু দিতা চাও কে? মাথায় কি কোনো গন্ডগোল হইছে? পাগল ঠাগল কি হয়ে গেছে গা?
যা বেটা, তুই কষ্ট কষ্ট কি বেটা, মাথা গন্ডগোল হবো কি নিগা? এই জায়গায় আমার খালু হইবে বেটা গাড়ি নিয়া।